আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শেখাবো। অঙ্কটি ধারার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। One plus two plus three plus dot dot plus forty eight plus forty nine plus fifty plus forty nine plus forty eight plus dot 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 three plus two plus one. প্রথমে ওয়ান থেকে ফিফটি পর্যন্ত ধারা গেছে, সমান্তর ধারা। তারপর আবার উনপঞ্চাশ থেকে ওয়ান পর্যন্ত, ফোরটি নাইন থেকে ওয়ান পর্যন্ত আবার গেছে সমান্তর ধারা। মানে এখানে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত আর এখানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ এক থেকে পঞ্চাশ পর্যন্ত ধারা সমষ্টি বের করতে হবে। আবার এক থেকে, যদি আমার এটা সহজভাবে নেই, সাজিয়ে নেই, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত আরেকটি ধারা গেছে। তাহলে এই ধারার সাধারণ সূত্র যেটা, সমষ্টির সূত্র, ক্রমিক ধারাবাহিক সংখ্যার যে সূত্র যেটা, n into n plus one divided two, n into n plus one divided two. এখানে n fifty, n plus one fifty plus one, তাহলে ফিফটি ওয়ান ডিভাইডেড টু। এখানে এন এন প্লাস ওয়ান, এখানে এন হচ্ছে ফোরটি নাইন আর n plus one fifty, forty nine plus one fifty divided two. এই দুইটা গুণ করলে, মান বের করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এটা পঞ্চাশের দুই কাটলে পঁচিশ হয়, তাহলে পঁচিশ ফিফটি ওয়ান এটা, আর হচ্ছে যে দুইটা পঞ্চাশের কাটলে পঁচিশ হয়, এখানে পঁচিশ গুণন ফোরটি নাইন। তো পঁচিশ গুণন ফিফটি ওয়ান এটা গুণন করলে আমাদের বের হয়ে আসবে বারোশো পঁচাত্তর, আর এটা পঁচিশ কম হবে, সরি উনপঞ্চাশ কম হবে, বারোশো পঁচিশ আসবে এখানে। এখন এই দুটো যোগ করলে হয়ে যাবে পাঁচ পাঁচ শূন্য থেকে এক শূন্য পাঁচ পঁচিশশো, এখানে উত্তর আসবে পঁচিশশো।